সম্মানিত হবু সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, যারা আমাদের এই পেজটি ফলো করেন শিক্ষক হবার জন্য, বিশেষ করে তাদের সাবজেক্ট যদি ইংরেজি হয়ে থাকে তাহলে welcome, অন্যান্য সাবজেক্ট হলেও অসুবিধে নেই, আমাদের বিষয়ভিত্তিক টিচার আছে, সেটার মাধ্যমেই আমরা সমন্বয় করে পেইড কোর্স পরিচালনা করি। তবে আজকে সহকারী শিক্ষক ও কলেজ পর্যায়ের প্রভাষকের যে ফিগার্স অফ স্পিচ, এই ফিগার্স অফ স্পিচের উপরেই একটি স্পেশাল ক্লাস হবে। যদিও আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেনের পেইড কোর্সের ক্লাস কয়েকটি হয়েছে এবং মোটামুটি আমরা মিড লেভেলেই আছি। তো আমরা কেমন ক্লাস নিই বা কী বিষয় এটা একটু দেখার জন্যই বা যাচাই করার জন্যই ফ্রি ক্লাস দেওয়া হয়ে থাকে। সো আজকের এই ক্লাসটি পেজে কিছুক্ষণ অনুষ্ঠিত হবে, তারপরেই আমার যে সময় ছিল পেইড কোর্সে ক্লাস নেওয়ার, আমি পেইড কোর্সে চলে যাব ক্লাস নিতে। ফিগার্স অফ স্পিচ অনেকের কাছে ডিফিকাল্ট মনে হয়, তবে আজকের এই ক্লাসটি করার পর আশা করি আর কখনো ফিগার্স অফ স্পিচ ভুল হবে না। আচ্ছা, ইংরেজি থেকে যারা প্রিলিতে উত্তীর্ণ হয়েছেন এবং শিক্ষক হবার জন্য ট্রাই করছেন তারা একটু কমেন্ট করবেন, আর ক্লাসটি শেয়ার দিলে খুশি হব, কারণ এত সাজানো গুছানো ক্লাস আপনি আর পাবেন না। কয়েক সেকেন্ড অপেক্ষা করি, কারণ অনেকেই যুক্ত হবে। আচ্ছা, কমেন্ট ফার্স্ট, ঠিকঠাক শোনা যায় কিনা। ওকে, এবার ক্লাসটি শুরু করি, মূল আলোচনা। দেখেন, আপনি যদি কলেজ পর্যায়ের ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে দেখবেন চার নাম্বারে ফিগার্স অফ স্পিচের পাঁচটি প্রশ্ন আসবে দশ মার্কের। সেখানে আপনার ফাংশন বর্ণনা করতে হবে, প্লাস আপনাকে আইডেন্টিফাই করতে হবে এটা কোন ফিগার্স অফ স্পিচ। সেটা হতে পারে metaphor, personification, climax, alliteration, hyperbole, paradox, simile, anticlimax, oxymoron, allusion, etcetera. তো আপনি যদি সঠিকভাবে এটা নাই নির্ণয় করতে পারেন তাহলে আপনি তো নাম্বার পাবেন না। এটা হচ্ছে প্রথম কথা। আর এই ক্লাসটি করার পরে আপনার যে ডিফিকাল্ট মনে হতো ফিগার্স অফ স্পিচ, সেটা আর মনে হবে না। আর স্কুলের পার্ট ফোরে নতুন সিলেবাসের আলোকে এই টপিকটি সম্পূর্ণ নতুন।
এই টপিকের উপরে পাঁচটি প্রশ্ন আসবে, তিন মার্ক করে প্রতিটি প্রশ্নে বরাদ্দ, টোটাল পনেরো মার্কের। তাহলে স্কুল এবং কলেজের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই figures of speech, literary device. এবার দেখুন যে আসলে আপনার কি সব পড়ার প্রয়োজন আছে। আপনি যদি বিগত প্রশ্নগুলো বিশ্লেষণ করেন বা আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে welcome, আপনি অলরেডি বুঝে গেছেন যে এর জন্য সব পড়ার প্রয়োজনে এর লিটারারি ডিভাইস বা ফিগার্স অফ স্পিচ কমন পেতে গেলে metaphor, personification, climax, alliteration, hyperbole, paradox, simile, anticlimax, oxymoron, allusion. Already আমরা পেইড কোর্সে এটার একটা নোট দিয়ে দিয়েছি। আমাদের পেইড কোর্সের সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা আশা করি এই নোটটি অলরেডি পড়ে ফেলেছেন। কে কে পড়েছেন একটু কমেন্ট করেন। অলরেডি আমাদের পেইড কোর্সের অনেকেই যুক্ত হয়েছে। মহসিনা তাবাসসুম, সাদিয়া আফরিন, ওয়ালাইকুম আসসালাম, শামিমা সুলতানা, সামিমা, আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন এখানে এই যে মেটাফোর থেকে যেগুলো হাইলাইট করা এগুলোই পড়বেন। প্রথমে যে ক্লাস মেটেরিয়ালস এটা আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে, হাইলাইট করাগুলো আপনি পড়বেন। এখন অনেকের মনে রাখতে যেন সুবিধা হয় সেজন্য বিভিন্ন টেকনিক এবং গল্প কথা দিয়েই ক্লাসটি শেষ হবে। আর যাদের এই যে কমেন্ট করছেন একজন সবগুলো পড়া শেষ হয়নি, সবগুলো পড়ার প্রয়োজন নেই, এগুলো পড়বেন, এগুলোর মধ্যে আপনি কমন পেয়ে যাবেন আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেনে। অ্যান্টি ক্লাইম্যাক্স, অ্যান্টি ক্লাইম্যাক্স এই জিনিসটা কি? ধরুন আপনি যদি এমিলি ব্রন্টির উদারিং হাইটস পড়েন তাহলে সেখানে আপনি দেখবেন যে ক্লাইম্যাক্স কি বা ওয়েল নিট প্লট কি। যাই হোক, ক্লাইম্যাক্সটা বর্ণনা করার পরেই আমরা অ্যান্টি ক্লাইম্যাক্সে যাব। আচ্ছা ক্লাইম্যাক্স, আচ্ছা ক্লাইম্যাক্সটা লিখতে গিয়ে আমরা অবশ্যই একটু লক্ষ্য করি যে আমাদের মস্তিষ্কে যে বিষয়টির চিত্র ফুটে ওঠে, ক্লাইম্ব অর্থাৎ আহরণ করা, কোনো পর্বতের চূড়ায় আহরণ করা। সম্প্রতি একজন বাংলাদেশ নাগরিক তিনি এভারেস্টের চূড়া অর্জন করেছেন, অর্থাৎ উঠেছেন ক্লাইম্ব করে। তো এই যে একটা উত্তেজনাকর বিষয়, এটাই হচ্ছে ক্লাইম্যাক্স। তবে লিটারারি টার্মসের ক্ষেত্রে, এই সরি লিটারারি যে ডিভাইসের ক্ষেত্রে বা ফিগার্স অফ স্পিচের ক্ষেত্রে ক্লাইম্যাক্স হলো একটা এক্সাইটমেন্টের টপ, যেটাকে আমরা পিকন বলি, ওই সর্বোচ্চ বিন্দু যেটা যে কোনো সিনেমা হোক বা নাটকে হোক বা গল্পে হোক, নোভেলে হোক, সব জায়গায় চরম দম দিয়ে পৌঁছে যাবে। আর এর ফলে একটা বাংলা সিনেমার লাস্টে যেমন ফাইট হয় না, এই ফাইটের পরে নায়ক যেতে এই ফলাফলটা অনিবার্য হয়ে ওঠে, এটাই হচ্ছে ক্লাইম্যাক্স।
ক্লাইম্যাক্স। যেমন ধরুন বাংলা সিনেমার একটা নায়ক সিনেমায় প্রথমে হাসলো ভিলেনের ডেরায় গিয়ে, তারপরে মানে প্রথমে মুচকি হাসলো, হি স্মাইল্ড, তারপর হি লাভড, সে অট্টহাসি হাসলো, হি রোর্ড, এবার সে সিংহের মতো গর্জন করলো, তারপর আক্রমণ করলো, মারামারি শুরু করলো, ফলে কি একটা ফলাফল আসবে। This is climax. এবার আসুন অ্যান্টি ক্লাইম্যাক্স কি। অ্যান্টি ক্লাইম্যাক্স এটা আপনার যদি এই ant, A N T ant মানে পিঁপড়া না, পিঁপড়ায় যদি কামড় দেয় আপনি কি করেন? হুট করে একটু এক্সাইটেড হয়ে যান, এই কিসে কামড়ালো, এবং আস্তে আস্তে পিঁপড়ার কামড়টা ফলে যে উত্তেজনা হয়েছে বা আপনি লাফিয়ে উঠেছেন, এক্সাইট হয়েছেন, এটা হ্রাস পাবে, ডিক্রিজ হবে। তো এই জিনিসটাই হচ্ছে অ্যান্টি ক্লাইম্যাক্স, অর্থাৎ অ্যান্ট দিয়ে আমরা অ্যান্টি ক্লাইম্যাক্স মনে রাখবো। এবার আসুন personification. What is personification? Personification কিন্তু একটা প্রাণহীন নন লিভিং জিনিসকে জীবিত বস্তুর সাথে তুলনা করা, অর্থাৎ নন লিভিং থিংকে লিভিং পার্সনের সাথে তুলনা করবে। যেমন পার্সন, পার্সন কি? পার্সন হচ্ছে বস্তু, পার্সন এই যে পিঁপড়া পার্সন। তাহলে এখানে আমরা বলতেই পারি যে necessity is the mother of invention. প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা তো নন লিভিং একটা ব্যাপার, এইটা তো আপনার জীবন্ত নয়, কিন্তু মাদার অফ ইনভেনশন। এখানে মাদার বলতে আমাদের প্রিয় মা, শ্রদ্ধেয় মা, ভালোবাসার মা, এই জিনিসটাকেই বোঝাচ্ছে, তার সাথে তুলনা করছে, অর্থাৎ প্রিয় মায়ের সাথে তুলনা করছে, তাই এটাকে বলে পার্সনিফিকেশন। দেখেন ইমেজ, যদিও আমরা এখানে যা যা প্রয়োজন সেগুলোই একটু ডিসকাস করব, কারণ এর বাইরে পড়ার কোনো প্রয়োজন নেই। এইবার আমরা আলোচনা করব কি সিমিলি। আচ্ছা, নাইমা খান লিখছেন ঠিক আছে, ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। যদিও আমাদের পেইড কোর্সের ক্লাস ম্যাটেরিয়ালসগুলো একদমই সিক্রেট থাকে, তাই আমরা আমাদের পেইড কোর্সের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছে তাদের কাছেই অনুমতি নিয়ে ক্লাসটি পরিচালনা করছি। তাদের এই ম্যাটেরিয়ালসগুলো দেওয়া হয়েছে এবং দেওয়া হবে। দেখেন সিমিলি, সিমিলিটা হচ্ছে দুটি বস্তুর মধ্যে তুলনা, কম্পেয়ার বিটুইন টু থিংস। যদি অনেকগুলো বস্তুর সাথে তুলনা করা হয় তাহলে প্রিপোজিশনে অ্যামাং হয়, কিন্তু আমরা সিমিলির ক্ষেত্রে কি করব?
দুটি বস্তুর মধ্যে তুলনা করব এবং কিছু ওয়ার্ড আছে অ্যাজ, লাইক, অ্যাজ বা সো, ডট ডট অ্যাজ, এই শব্দগুলো থাকলেই সেটা সিমিলি হবে। পরীক্ষায় ধরেন আপনার কলেজ লেভেলে চার নম্বর কোশ্চেনে আসলো লাইফ লাইক আ ডোম, তাহলে এই যে লাইক শব্দটি আছে এখানে যদি অ্যাজ থাকে, সো থাকে, ডট ডট অ্যাজ থাকে, তাহলে নিঃসন্দেহে সিমিলি হবে। ওটার নিচে আপনি আন্ডারলাইন করবেন, করে বলবেন যে এটা সিমিলি, অর্থাৎ লিখে দিবেন এবং কেন সিমিলি হলো সেটাও একটু উল্লেখ করবেন, তাহলে আপনি দুই মার্ক পেয়ে যাবেন। এভাবে পাঁচটি করলে দশ মার্ক। স্কুল লেভেলে পাঁচটি সঠিক উত্তর দিয়ে বর্ণনা করতে পারলেই আপনার পনেরো মার্ক। এটা একদম এক্স্যাক্ট একটি জিনিস, ম্যাথমেটিক্যাল টার্মের মতো। এবার আসুন হাইপারবোল। আচ্ছা, হাইপারবোলের প্রথমে কি হাইপ, হাইপ শব্দটা আপনাদের পরিচিত, হাইপ, ভাইব ইত্যাদি ইত্যাদি। দেখেন এই যে অতিরঞ্জিতকরণ, এক্সাজারেশন, এটাকেই কিন্তু বলা হচ্ছে হাইপারবোল। কি হাইপারবোল? তাহলে nine soldiers out of ten are born to fool, এই উক্তিটা কার এবং কোন লেখার, কোন সাহিত্যের, একটু কমেন্ট করে জানান। আপনাদের বেসিকটা টেস্ট করি, বিশেষ করে অনেকেই তো শুধু নিবন্ধন না, বিসিএস, ব্যাংক, অন্যান্য পরীক্ষাও দেন। বিসিএস যারা টার্গেট করে এগোচ্ছেন তারা অলরেডি পড়েছেন। আচ্ছা, কে হতে পারে? William Shakespeare, George Bernard Shaw, কোন লেখা? ম্যান অ্যান্ড সুপারম্যান নাকি অন্য কিছু? আনা কারিনা, কোন লেখা? নাকি গ্রেট এক্সপেকটেশন, নাকি David Copperfield, Tempest, Macbeth, Hamlet, As You Like It, Oliver Twist, David Copperfield, কার কোন লেখা? ফারজানা খান লিখছেন এটা কি স্কুল নাকি কলেজের? উভয় লেভেলের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ ইংরেজি ফিগার অফ স্পিচ এবং লিটারারি ডিভাইস। আচ্ছা, নেক্সট কমেন্ট করুন কোন লেখকের উক্তি এটি? দেখেন এটা এক্সাজারেশন করছে, হাইপ তুলছে একটা ব্যাপার, যে বলছে যে nine soldiers out of ten are born to fool. আমরা মনে হয় সঠিক উত্তর পেয়ে গেছি, জর্জ বার্নার্ড শ বা জিবি শ এর Arms and the Man. Exactly Arms and the ম্যানে এই উক্তিটা দেওয়া।
আর্মস অ্যান্ড the ম্যানে এই উক্তিটা দেওয়া। আচ্ছা, এবার আসুন প্যারাডক্স। লাইফে প্যারা শব্দটি আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। প্যারাডক্স, প্যারা প্রথমগুলো দিয়েই আমরা মনে রাখবো, আমাদের ভুল হবে না আর। লিটারেচারে প্যারাডক্স কিন্তু এমন একটি ডিসক্রিপশন যা স্ববিরোধী মনে বলে মনে হয়। যেমন আপনি যখন প্রথম বিল গেটসের এই উক্তিটি শুনেছেন, failure is the pillar of success, সফল ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। ব্যর্থতাই ও না, ওইটা তো industry is the key to success, পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি বা চাবিকাঠি। আর এটা বলছে ব্যর্থতা সফলতার কি থাম, পিলার, পোল বা খুঁটি। এই জিনিসটা একটু প্যারাডক্স না, স্ববিরোধী মনে মনে হচ্ছে না? আচ্ছা, লিকুইড গ্যাস, আচ্ছা I must be true cruel to be kind, এই টাইপের জিনিসগুলো প্যারাডক্স। সুতরাং প্যারাডক্স বলতে এখানে যেমন এক্সের একটা ক্রস কানেকশন আছে, তার মানে এটার সাথে একটা ফাইট আছে। This is paradox. এবার এপিগ্রাম, এপিগ্রাম জিনিসটা কি, এটা যদিও লেস ইম্পর্টেন্ট, আমরা পড়তেও পারি। ইমরান আহমেদ নীরব লিখছে, স্যার এই সাজেশনটা পাইনি, স্যার পূর্বের সাজেশনটা কি? আচ্ছা, ইমরান আহমেদ নীরব আমাদের পেইড কোর্সের সম্মানিত সদস্য, কমেন্ট করেছে। আমরা অলরেডি আমাদের পেইড কোর্সে যত পিডিএফ দিয়েছি অ্যাবসোলুটলি ফ্রি, আর গতকাল রাত প্রায় তিনটার সময় আমি এটা নোটস দিয়েছি। প্রিয় নীরব, আমি মেসেঞ্জার গ্রুপ যেটি আছে আমাদের সিক্রেট মেসেঞ্জার গ্রুপ, সেটাই দেখাচ্ছি। এই যে গতকাল রাত দুইটা বিয়াল্লিশ এম তখন এটা অলরেডি দেওয়া হয়েছে আপনাদের পড়ার জন্য। আচ্ছা, সমস্যা নেই, আমি আবারও দিব, কারণ আপনারা পাবেন, পড়বেন, সফল হবেন এই প্রত্যাশাই করি। এবং আমাদের কারেন্ট মেম্বার টু দুইশত আঠারো জন ইংরেজি স্কুল প্লাস কলেজে যা ক্লাস হয়েছে সবগুলোই অলরেডি রেকর্ড আছে।
লিটারারি টার্মস থেকে শুরু করে আমরা কিভাবে সবগুলো প্রশ্ন কমিয়ে দিয়েছি আপনারা সে বিষয়গুলো নিয়ে অবগত আছেন। খুব বেশি যে পড়তে হবে এমনটি নয়, বুঝে শুনে এক্সপার্টের শরণাপন্ন হয়ে পড়লে ইনশাল্লাহ স্কুল কলেজ লেভেলে উত্তীর্ণ হবেন। আচ্ছা, এবার আসি আমরা মেটাফোর। মেটাফোরটা ফেসবুকের যে মেটা কোম্পানি আছে, মেটা কোম্পানি মার্ক জাকারবার্গের মেটা অর্থাৎ পরিবর্তনশীল। দেখেন এখানে আপনারা স্ক্রল করে করে কি দেখেন, এইখানে আপনি স্ক্রল করে করে অবশ্যই মানুষের ছবি দেখেন এবং মানুষের রূপই দেখেন। তাহলে মেটা অর্থ রূপ, রূপক, রূপক। আর রূপকটা যে ডায়লগ আছে, এই বক্তৃতার একটি চিত্র যা অন্যান্যটিকে উল্লেখ করে দুটি অসাদৃশ জিনিসের তুলনা করে। যেমন life is but a walking shadow, জীবনকে তুলনা করছে দুটি ডিসিমিলার থিংয়ের সাথে, অর্থাৎ একটি রূপক জিনিস শ্যাডো, এই জিনিসটার সাথে লাইফ তুলনা করছে। This is metaphor. আচ্ছা, এবার আমরা পেইড কোর্সে চলে যাই। আপনারা ওখানে চলে আসেন, বাকি ক্লাসটা ওখানে আমরা পরিচালিত করব। ধন্যবাদ যারা এতক্ষণ ফ্রি ক্লাসে যুক্ত ছিলেন। চাইলে আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারেন, কারণ আমাদের নতুন কোনো ব্যাচ আর হয়তো স্টার্ট হবে না, এটাই শেষ ব্যাচ আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিট সরি রিটেনের।